ওখানে ভালো,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুবই সুন্দর একটা জায়গায় যাচ্ছি, লিচু বাগানে। আসলে জীবনের প্রথম লিচু বাগান থেকে গিয়ে লিচু হাতে পেরে খাবো, কিনবো, এরকম বড় লিচু বাগানে এর আগে যাই নাই। আমরা নাটোর জেলা সদর থেকে যাচ্ছি। নাটোরের রাজশাহী অঞ্চলের মধ্যে সবচেয়ে পপুলার যে জায়গা সেটা হলো আব্দুলপুর বা লালপুর উপজেলা যেটাকে বলে। নাটোর সদর থেকে বড়াইগ্রাম থানা, এটা আমরা পার হচ্ছি এখন। বড়াইগ্রাম থানার মালঞ্চি এটা পার হচ্ছি। মালঞ্চি পার হওয়ার পরে আমরা আব্দুলপুর লালপুর থানা, এটা হলো বড়াইগ্রাম থানা। এখন তারপরে যাব আমরা লালপুর থানা। লালপুর থানা হলো নাটোরে লিচুর জন্য বিখ্যাত। আমরা ওইখানে যাব। আমাদের এক Freelancer স্টুডেন্ট এবং Freelancer, সে তার বাগানে যাচ্ছি লিচু খাইতে। এই যেটা ইউনু পার্ক, এখন কিন্তু আমরা আছি হলো এই পাশে বড়াইগ্রাম, আর ওই পাশে গেলে লালপুর। এটা কিন্তু লালপুর যাওয়ার এই ব্রিজটা বা নদীটাই হলো সীমানা ধরা যায়। ওই পারে লালপুর, এই পারে বড়াইগ্রাম। তো আমরা এই ব্রিজটা দিয়ে যাচ্ছি, ওইটা হলো ট্রেন সেতু, আর এটা হলো গাড়ি চলাচলের জন্য। খুব সুন্দর পরিবেশটা। ওই পারে গেলেই দেখবেন লিচুর বাগান শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে আর কি। খুব মজা হয়েছে। আমরা এই দেখবেন ওই পারে গেছি, লিচু বাগান অলরেডি দেখা যাচ্ছে, দেখতেছেন লিচু থোকায় থোকায় লিচু ধরে আছে। এই যে লিচু রাস্তার পাশেও ছোট বাচ্চারা বিক্রি করতেছে। হ্যাঁ, অসাধারণ অসাধারণ লিচুর বাগানের এই যে পিচ্চিরা বিক্রি করতেছে। হয়তো তারা লিচু বাগানে যারা লিচু ব্যবসায়ীরা লিচু পারে, হয়তো তারা ওই ছোটখাটো টোকায় বা সংগ্রহ করে বা খোঁজে বা পায়, এগুলো হয়তো এরা সংগ্রহ করে বিক্রি করতেছে। তো এটা খুব ভালো লাগছে তাদের সাথে কথা বলে। আমরা এখন ঢুকতেছি লিচুর বাগানে ঢুকবো, আসেন যাই। এই যে দেখেন ফসলি জমি, ফসলি জমির মধ্যে বাগান, গাছ দেখেন অভাব নাই, লিচুর গাছের অভাব নাই, অভাব নাই, অভাব নাই। কিমি এক জায়গায় নিয়ে যাচ্ছি সেটা আপনারা গেলেই দেখতে পারবেন। তবে আমরা যে সময়টা আসছি সেই সময়টা কিন্তু লিচুর শেষের দিকে, অলরেডি বোম্বাই লিচু শেষ, প্রায় শেষ। এই দেখেন লিচু, কত লিচু আর কত সুন্দর দেখতে। সরাসরি ক্যামেরায় কি দেখা যাচ্ছে, সরাসরি না গেলে আসলে বোঝা মজা পাবেন না, মজা পাওয়া সম্ভব না। এটা এই বাগানটা লালপুর বলে এটাকে, লালপুর আব্দুল্লাহপুরের কাছে, আব্দুলপুরের কাছে লালপুর।
লালপুরের এলাকায় অনেক ভালো লিচু হয়, দেখছেন ফসলি জমির মধ্যে লিচু গাছ। এটা হলো লিচুর সামনে দাঁড়ায় ছবি তুলবো না ভিডিও করবো, মানে কি করবো না করবো হুঁশ পাচ্ছি না। এই দেখেন সব গাছের গাছ, শত শত গাছ, শত শত গাছ। তবে এই গাছে লিচু আছে, অন্যগুলাতে নাই, মানে ওরা হারভেস্ট করে ফেলছে অলরেডি, কারণ অলরেডি লিচু শেষে আমরা গেছি, শেষের দিকে আমরা গেছি, প্রায় লিচুর সিজন প্রায় শেষের দিকে, মানে বাগান থেকে লিচু পাইরে ফেলছে অলরেডি, এরকম কয়েকটা গাছে আছে। তো এই দেখেন কিভাবে আছে যে আছে, তার থোকায় থোকায় লিচু। আসলে আল্লাহর সৃষ্টি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নিজের চোখে দেখছি, লিচু পাইরা খাইছি। কিভাবে আল্লাহ এত সুন্দর করে এই লিচুর মধ্যে লিচু মানুষকে দিছে, খাওয়াচ্ছে, নেয়ামত আর কি। ঠিক আছে, আমরা বিকেল বেলা গেছি, প্রায় সূর্য এখনো আছে, ডুবে নাই। তো দেখছেন লিচুর সাইজ দেখেন, আর বোম্বাই লিচু তো সেই সেই সুন্দর সাইজ লিচু দেখেন। ওই গাছেও লিচু দেখা যাচ্ছে, এখানেও লিচু দেখা যাচ্ছে, যেখানে যাবেন লিচু গাছ, যেখানে যাবেন লিচু গাছ। দেখেন কত কত সুন্দর সুন্দর চমৎকার একদম। দেখেন টইটম্বুর, রসে টইটম্বুর। তো বাগান থেকে তো এভাবে ছিঁড়া যায় না, আমরা শুধু দেখতেছি আপাতত। দেখেন আপনি সাইজগুলো দেখেন এবং নেয়ামত আল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, কত চমৎকার এবং কত সুন্দর, চোখ জোড়ানো যাবে না, এত সুন্দর। আমরা অন্য আরেকটা বাগানে যাচ্ছি, আরেকটা গাছে যাচ্ছি, এটা তো দেখলাম, এবার আমরা ওইদিকে যাচ্ছি। দেখেন এখানে আরেকটা গাছ, এখানে আরেকটা গাছ, এইটা সবচেয়ে বেশি গাছ দেখলাম এটাতে। লিচু দেখেন, গাছের পাতা দেখা যায় না লিচুর জন্য এই অবস্থা, সুবহানাল্লাহ। এখন মনে হয় যে আল্লাহর রসে টইটম্বুর করে দিয়েছে লিচু, এত সুন্দর, এত সুন্দর, এত চমৎকার, এত দেখতে সুন্দর লাগতেছে। প্রায় সব গাছে যখন থাকতো তখন লাল লাল দেখা যাইতো, এখন তো সব গাছে নাই, কিছু কিছু গাছে আছে, সব গাছে লিচু কিন্তু নাই। তাও দেখতেছেন কি সুন্দর, কি চমৎকার, একদম এই ভিউটা অসাধারণ, অসাধারণ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন গাছের পাতা দেখা যায় না, লাল লাল সব দিকে সব লিচু গাছ, সব লিচু গাছ, সব লিচু গাছ, চারিদিকে যেদিকে দেখবেন সব লিচু গাছ, ফসলি জমির মধ্যে লিচু গাছ, এই বাগান। দেখেন এখন আমরা যাচ্ছি একটা লিচু যেখানে অলরেডি পারছে, অলরেডি যেখানে লিচুর গণনা কাজ চলছে, কৃষকরা মানে ব্যবসায়ীরা লিচু পাড়ার পর গণনা করতেছে, অলরেডি গণনা করতেছে, 50 50 করে একটা করে থোকা করতেছে, তারপর বক্সে রাখতেছে। আমরা এখান থেকে লিচু খাবো, এখানে লিচু কিনবো।
দেখেন কি সুন্দর করে এরা লিচুগুলা সাইজ করে সুন্দর করে গনতেছে, গনে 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 থোকায় থোকায় রাখতেছে। এখানে রেখে রেখে তারপরে এরা বক্স করবে। এই যে দেখেন বক্স করতেছে, 50 করে একসাথে রেখে রেখে তারপরে বক্স করতেছে। আমি তো না ধরে পারলাম না। দেখেন বোম্বাই লিচু দেখতে যেমন খাইতেও তেমন মজা, অসাধারণ। কি সুন্দর করে করে প্যাকেটিং করে করে এরা এটা পাঠাবে। তবে কথা বললাম, এখান থেকে নাকি চট্টগ্রাম ফেনী যাবে, ফেনীতে আজকের চালান যাবে, ফেনীতে, চট্টগ্রাম ফেনীতে যাবে। কি সুন্দর এরা দেখেন লিচু পাড়ার পরে এরা সাজাচ্ছে, প্যাকিং করতেছে, গণনা করতেছে আর কি, গণনা করে করে 50 করে করে এরা রাখবে। দেখতেই মন চাচ্ছে, এত সুন্দর। কথা আর কি শুনবেন, আমার লিচু দেখেন, লিচু দেখেন, দেখেন এই যে গনতেছে একজন, এক ছোট ভাই গনতেছে। অসাধারণ, অসাধারণ। এই যে এইভাবে কি সুন্দর যত্ন করে কিন্তু গনে। এক একটা লিচু দাম আছে, মানে দামি ফল তো, এখন সুন্দর ফল। কৃষকের সাথে কথা বললাম, আড্ডা দিলাম, কোথায় যাবে, কি হবে না হবে সব গল্প করলাম। উনি আছে হলো যেই সেন্টু গেঞ্জি পরা, উনি হলো এখানের এই ব্যাপারের মেইন। উনি সবকিছু আমাদের সাথে বলতেছে, দাম করতেছে। দাম হয়তো ওরা আর বেশিতে বিক্রি করে, আমাদের থেকে যা কম বেশি করে জানি না। তবে লিচুর যে সাইজ আর বোম্বাই 450 টাকা করে, যেটা 450 টাকা হলো শ, মানে 4.5 টাকা পিস আমরা ইয়া করছি। লিচুগুলো আমরাও নিছি কিছু লিচু, আমরা কয়েকজন আছি, সবাই লিচু নিছি। তো 450 টাকা করে লিচু ইয়া করছি, ঠিক আছে। তো লিচুর সাথে এই যে দেখেন লিচু নিলাম, অসাধারণ, খুবই সুন্দর, ভালো। দেখেন খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন এই যে খাচ্ছি, দেখেন একদম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। প্রায় মনে হয় যে কতগুলো লিচু খাইছি ঠিক নাই, মনে হয় যে 15-20টা লিচু খাওয়া হয়ে গেছে, 15-20টা লিচু খাওয়া হয়ে গেছে। দেখেন একদম টইটম্বুর। আমাদের এই ব্যবসায়ী আমাদের অনেকগুলো লিচু দিছে, তারপর অন্য ব্যবসায়ী অনেকগুলো লিচু দিছে। আমরা পরবর্তীতে বাওয়েট আছে, বাওয়েট পার হয়ে আমরা বাওয়েটের পার হয়ে এটা হলো এই ইয়াটা নদীটা, যেটার এক পাশে লালপুর, এক পাশে বড়াইগ্রাম। এই যে এই নদীটা হলো সেই, এটা আমরা আরেকটা নদী দিয়ে আসছি, রাস্তা দিয়ে আসছি। আসার পরে আমরা তারপর এবারে হলো না ইয়া ও বাগাতিপাড়া, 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 সরি বড়াইগ্রাম না, বাগাতিপাড়া নদীর ওই পারে লালপুর, এই পারে বাগাতিপাড়া। দেখেন লেখাটা আছে, আমি হয়তো জানি না, ভুল করছি প্রথম থেকে। বড়াইগ্রাম না, বাগাতিপাড়া, এক পাশে বাগাতিপাড়া, অন্য পাশে হলো লালপুর। তো দেখেন খুব সুন্দরভাবে আমরা পার হয়ে গেলাম। এটা হলো দয়ারামপুর ক্যান্টনমেন্ট, যেটা হলো দয়ারামপুর ক্যান্টনমেন্ট, কাদিরাবাদ ক্যান্টনমেন্ট বলে। তো আমরা কাদিরাবাদ ক্যান্টনমেন্ট সামনে দিয়ে আমরা আমাদের নাটোর সদরের দিকে রওনা দিলাম, বাসার দিকে চলে আসছি। আশা করি সবার ভালো লাগছে ভিডিওটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমাদের সাথে সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।